নমস্কার বন্ধুরা, বাদশাহী রান্নাবান্নাতে সকলকে স্বাগত। আজ তোমাদের সাথে শেয়ার করব নিরামিষ পটল ভাপা রেসিপি। গরম ভাতের সাথে এই রেসিপি অসাধারণ লাগে। নিরামিষ দিনে পটলের এই ভাপার রেসিপি। পটল ভাপা বানানোর জন্য আমি এখানে পটলকে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, তারপর লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি পটলের মধ্যে। তোমরা চাইলে খোসা নাও ছাড়াতে পারো, তবে খোসা ছাড়িয়ে নিলে আমার সবচেয়ে বেশি খেতে ভালো লাগে, তাই খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার পটলগুলোকে ভাজার জন্য দিয়ে দিচ্ছি। একসাথে সব পটলগুলোকে দিয়ে দিয়েছি ভাজার জন্য। আর এদিকে আমি একটা পেস্ট তৈরি করে নেব। পেস্ট তৈরি করার জন্য মিক্সার জারের মধ্যে প্রথমে দিয়ে দিলাম কালো সর্ষে, সাদা সর্ষে, এক চামচ মতো দিয়ে দিলাম সাদা তিল। এরপর দিয়ে দিচ্ছি পোস্ত, বেশ কিছু কাজু বাদাম দিয়ে দিলাম। এটাকে শুকনো ব্লেন্ড করে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি, অল্প একটু নারকেল কোড়া, কাঁচা লঙ্কা আর স্বাদ মতো লবণ। অল্প জল দিয়ে এটার একটা পেস্ট তৈরি করে নিতে হবে। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। পেস্টটা হয়ে গেছে। এবার একটা টিফিন কৌটার মধ্যে আমি পেস্টটাকে নিয়ে নিয়েছি। এদিকে পটলগুলোও ভাজা হয়ে গেছে। পটলগুলোকে একে একে তুলে নিয়ে এই টিফিন কৌটোর মধ্যে দিয়ে দিচ্ছি। অল্প একটু টমেটো স্লাইস করে কেটে এইভাবে দিয়ে দিলাম। কাঁচা সরিষার তেল আর একটা কাঁচা লঙ্কা উপর থেকে দিয়ে দিয়েছি। এবার টিফিন কৌটোটাকে ঢাকা দিয়ে আগে থেকে আমি জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, ও স্ট্যান্ডের মধ্যে দিয়ে তারপর আমি পনেরো মিনিট ভাপিয়ে নিয়েছি। ভাপানো হয়ে গেছে, তৈরি হয়ে গেছে দুর্দান্ত স্বাদের নিরামিষ পটল vapa recipe. একবার অন্তত একঘেয়েমি potoler recipe ছেড়ে এইভাবে বানিয়ে দেখতে পারো, ভীষণই ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করো, লাইক কমেন্ট করতে ভুলো না। সকলে সাবধানে সুস্থ থেকো। ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ।